তুমি দশটা ক্লাস অতিবাহিত করার পরে আমি একটা সার্টিফিকেট দিয়ে দিলাম, তোমার যোগ্যতার সার্টিফিকেট আমি তোমার হাতে তুলে দিলাম।
তুমি দশটা ক্লাস অতিবাহিত করার পরে আমি একটা সার্টিফিকেট দিয়ে দিলাম, তোমার যোগ্যতার সার্টিফিকেট আমি তোমার হাতে তুলে দিলাম।
তুলে দেওয়ার পরে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী চাকরি করে, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী কর্মস্থান সংগ্রহ করে তুমি তোমার রিজিকের জিম্মাদারি নিবা, তুমি তোমার বস্ত্রের ব্যবস্থা করবা, তুমি তোমার পরিবার চালাইবা, তুমি নিজে উপার্জনের রাস্তা বেছে নিবা।
তুলে দেওয়ার পরে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী চাকরি করে, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী কর্মস্থান সংগ্রহ করে তুমি তোমার রিজিকের জিম্মাদারি নিবা, তুমি তোমার বস্ত্রের ব্যবস্থা করবা, তুমি তোমার পরিবার চালাইবা, তুমি নিজে উপার্জনের রাস্তা বেছে নিবা।
আমি উপার্জনের রাস্তা তোমাকে তৈরি করে দিব না।
আমি উপার্জনের রাস্তা তোমাকে তৈরি করে দিব না।
কিন্তু রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যদি পরিপূর্ণ মুমেন হতে পারো, সত্যিকারের ইমানদার হতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও একটা সার্টিফিকেট দিব।
কিন্তু রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যদি পরিপূর্ণ মুমিন হতে পারো, সত্যিকারের ইমানদার হতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও একটা সার্টিফিকেট দিব।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান।
উলাইকা হুমুল মুমিনুনা।
আমি আল্লাহ সার্টিফিকেট দিয়া তোমাদেরকে কথা বলবো না বান্দা, তোমরা তোমার রিজিকের ব্যবস্থা তুমি করো, বরঞ্চ আমি আল্লাহ তোমাকে ইমানদারের সার্টিফিকেট দিয়া তোমার রিজিকের জিম্মাদারি, তোমার সুস্থতার জিম্মাদারি, তোমার ভালোমন্দের জিম্মাদারি, তোমার সব কিছুর জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ আমার নিজের উপরই ন্যস্ত করে নিলাম।
আমি আল্লাহ সার্টিফিকেট দিয়া তোমাদেরকে কথা বলবো না বান্দা, তোমরা তোমার রিজিকের ব্যবস্থা তুমি করো, বরঞ্চ আমি আল্লাহ তোমাকে ইমানদারের সার্টিফিকেট দিয়া তোমার রিজিকের জিম্মাদারি, তোমার সুস্থতার জিম্মাদারি, জিম্মাদারি, তোমার সব কিছুর জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ আমার নিজের উপর।
এজন্যই আল্লাহ তাআলা যদি পাঁচটা গুণ অর্জন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা একটা সার্টিফিকেট দিবেন, সত্যিকারের মুমেন হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিবেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান।
এজন্য আল্লাহ তাআলা যদি পাঁচটা গুণ অর্জন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা একটা সার্টিফিকেট মুমিন হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, উলাইকা হুমুল মুমিনুনা।
আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দিবেন।
আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দিবেন।
তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম।
তার মধ্যে এক নম্বর পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম।
আল্লাহ তাআলা বলে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যে ব্যক্তি পাঁচটা গুণ অর্জন করবে সত্যিকার ইমানদারের, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে আসে দারাজাত।
আল্লাহ তাআলা বলে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যে ব্যক্তি পাঁচটা গুণ অর্জন করবে সত্যিকার ইমানদারের, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে আছে দারাজাত।
মুফাসসিরিনরা লিখেছেন দারাজাত আই জান্নাত, আল্লাহ তাআলার কাছে আসে ওই ব্যক্তির জন্য জান্নাত।
মুফাসসিরিনরা লিখেছেন দারাজাত আই জান্নাত, আল্লাহ তাআলার কাছে আছে ওই ব্যক্তির জন্য জান্নাত।
যদি সত্যিকার মুমেনের ইমানদারের পাঁচটা গুণ অর্জন করতে পারেন, এক নাম্বার পুরস্কার আল্লাহ কি দিবেন?
যদি সত্যিকার মুমিনের ইমানদারের পাঁচটা গুণ অর্জন করতে পারেন, এক নাম্বার পুরস্কার আল্লাহ কি দিবেন?
জান্নাত। কি দিবেন?
জান্নাত। কি দিবেন?
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, এক নাম্বার পুরস্কার।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, এক নাম্বার পুরস্কার।
দুই নাম্বার পুরস্কার দিবেন
দুই নাম্বার পুরস্কার দিবেন
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ।
আল্লাহ তাআলা ক্ষমার পুরস্কার দিয়া দিবেন।
আল্লাহ তাআলা ক্ষমার পুরস্কার দিয়া দিবেন।
আমরা এখানে যারা আছি গুনাহ করি নাই এরকম কে কে আছি?
আমরা এখানে যারা গুনাহ করি নাই এরকম কে কে আছি?
সবাই গুনাহ করছেন তো? আমরা এখানে যারা আছি সবাই তো কোনো না কোনো গুনাহ করছি, ঠিক না?
আমরা এখানে যারা আছি সবাই তো কোনো না কোনো গুনাহ করছি, ঠিক না?
গুনাহ গুনাহ ছাড়া কেউ আছে?
গুনাহ ছাড়া কেউ আছে?
নেই।
নেই।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ হলাম পবিত্র, আমার জান্নাত হলো পবিত্র।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ হলাম পবিত্র, আমার জান্নাত হলো পবিত্র।
বান্দা, তোমরা গুনাহ করেছ, গুনাহ ছাড়া কেউ নাই।
বান্দা, তোমরা গুনাহ করেছ, গুনাহ ছাড়া কেউ নাই।
গুনাহ হলো অপবিত্র।
গুনাহ হলো অপবিত্র।
গুনাহ কি?
গুনাহ কি?
অপবিত্র।
অপবিত্র।
এজন্য তোমাদের যেহেতু গুনাহ আছে, তোমরা অপবিত্র, আর আমার আল্লাহর জান্নাত হলো পবিত্র।
এজন্য তোমাদের যেহেতু গুনাহ আছে, তোমরা অপবিত্র, আর আমার আল্লাহর জান্নাত হলো পবিত্র।
পবিত্র জান্নাতে কোনো সময় কোনোদিন অপবিত্র গুনাহগার ইমানদার যেতে পারে না।
পবিত্র জান্নাতে কোন সময় কোনদিন অপবিত্র গুনাহগার ইমানদার যেতে পারে না।
পারে?
পারে?
হ্যাঁ, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে জান্নাতে ঢোকা যাবে?
হ্যাঁ, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে জান্নাতে ঢোকা যাবে?
হ্যাঁ, ঢোকা যাবে না।
হ্যাঁ, ঢোকা যাবে না।
এজন্য আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ যেহেতু পবিত্র, আমার জান্নাত পবিত্র।
এজন্য আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ যেহেতু পবিত্র, আমার জান্নাত পবিত্র।
তোরা যেহেতু গুনাহ করছো, তোমরা যেহেতু গুনাহ করছো, তোমরা যেহেতু গুনাহ কইরা তোমাদেরকে অপবিত্র বানায় ফেলছো, এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়ামাগফিরা, আমি আল্লাহ তাআলা মাগফিরাত দিয়া, ক্ষমা দিয়া, আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগির ছোট বড় সব গুনাহ মাফ করিয়া দিয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র বানায়া আমি আল্লাহর পবিত্র জান্নাতে তোমাদেরকে দাখিল করিয়া দিব।
তোরা যেহেতু গুনাহ করছো, তোমরা যেহেতু গুনাহ করছো, তোমরা যেহেতু গুনাহ কইরা তোমাদেরকে অপবিত্র বানায় ফেলছো, এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়া মাগফিরা, আমি আল্লাহ তাআলা মাগফিরাত দিয়া, ক্ষমা দিয়া, আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর ছোট বড় সব গুনাহ মাফ করিয়া দিয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র বানায়া আমি আল্লাহর পবিত্র জান্নাতে তোমাদেরকে
তাহলে দুই নাম্বার পুরস্কার কি?
দুই নাম্বার পুরস্কার কি?
ক্ষমা, মাগফিরাত।
ক্ষমা, মাগফিরাত।
আর এক নাম্বার পুরস্কার কি?
আর এক নাম্বার পুরস্কার কি?
জান্নাত।
জান্নাত।
তিন নাম্বার পুরস্কার হলো ওয়ারিজুকুন কারীম।
তিন নাম্বার পুরস্কার হলো
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, তিন নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দিব ওয়ারিজকুন কারীম, সম্মানী রিজিক আমি আল্লাহ তোমাদেরকে দান করব। রিজিক সম্মানেরও আছে, অসম্মানেরও আছে, ঠিক কি না?
আছে, ঠিক কিনা?
হ্যাঁ, চোর ধরা পড়ছে, কতক্ষণ পিটাইছে পাবলিকে, পিটায় করে একটু চারুটি খাওয়া, তারপরে আবার মারে, ঠিক কি না?
চোর ধরা পড়ছে, তখন পিটাইছে পাবলিক, চারুটি খাওয়া মারে, ঠিক কিনা?
এটা কি সম্মানের খাবার না অসম্মানের?
অসম্মানের,
হ্যাঁ, অসম্মানের খাবার।
অসম্মানের।
সম্মানের খাবারও আছে, অসম্মানের খাবারও আছে। মুসলমান ভাইয়েরা আমার, সম্মানের খাবার আছে, অসম্মানের খাবার আছে। একজনে নিজে ইমানদার দাবি করে বাজারে বাজারে সুদের টাকা লাগায়, সুদের টাকা লাগায় নিজে আরাম আয়েসে চলে, ঘুষের টাকায় চলে, চাঁদাবাজির টাকায় চলে। যদিও সে জানে আরাম আয়েসে ভোগ বিলাসে খাওয়া দাওয়া করতেছি, ভোগ বিলাসে জীবন যাপন করছি, আসলেও সত্যিকার অর্থে সে ভোগ বিলাসে জীবন যাপন করেন নাই। সে প্রকৃত মুমিনের গুণ অর্জন না করার কারণে আল্লাহ তাআলা তাকে অসম্মান আর লাঞ্ছনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
ঠিক না?
ঠিক না?
আর সম্মানের রিজিক হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সত্যিকারের ইমানদার যদি হইতে পারেন তাহলে সম্মানের রিজিক দান করবেন, অসম্মানের রিজিক খাওয়াবেন না, লাঞ্ছনার রিজিক খাওয়াবেন না, সুদ ঘুষের টাকা খাওয়াবেন না, চাঁদাবাজির টাকা খাওয়াবেন না, অবৈধ ইনকামের দ্বারা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন না। আমাদেরকে আল্লাহ তাআলা সম্মানী রিজিক, সম্মানী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিবেন যদি আমরা প্রকৃত ইমানদারের পাঁচটা গুণ অর্জন করতে পারি। তাহলে আল্লাহ তাআলা একটা সার্টিফিকেট দিবেন কি?
তাহলে সার্টিফিকেট দিবেন কি?
ইমানদারের গুণ অর্জন করা লাগবে কয়টা?
ইমানদারের অর্জন করা লাগবে কয়টা?
পাঁচটা। পুরস্কার কয়টা?
পুরস্কার কয়টা?
তিনটা। কথা বললেন একটু বাজান, পুরস্কার কয়টা?
বললেন একটু বাজান। পুরস্কার কয়টা?
তিনটা। এক নাম্বার কি?
এক নাম্বার কি?
জান্নাত। একটু মুখস্থ করেন ওয়াজ, জীবনে তো কত ওয়াজ শুনছেন, ঠিক না?
মুখস্থ করেন ওয়াজ, কত ওয়াজ শুনছেন, ঠিক না?
এক নাম্বার পুরস্কার কি?
পুরস্কার কি?
জান্নাত। দুই নাম্বার পুরস্কার ক্ষমা।
দুই নাম্বার পুরস্কার, তিন নাম্বার পুরস্কার
তিন নাম্বার পুরস্কার আল্লাহ আপনাকে সম্মানী রিজিক খাওয়াবেন, সম্মানী রিজিকের ব্যবস্থা করে দিবেন।
রিজিক খাওয়াবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন।
এখন হলো পাঁচটা গুণ অর্জন করতে হবে।
এখন হলো গুণ অর্জন করতে হবে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
পাঁচটা গুণ।
পাঁচটা গুণ।
পাঁচটা গুণের ভিতরে আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন, সত্যিকারের ইমানদার মুখে দাবি করলে সত্যিকারের ইমানদার হওয়া যায় না। সত্যিকারের ইমানদার হতে হলে কামের মুসলমান হওয়া লাগে, নামের মুসলমান হলেই সত্যিকারের মুমেন হওয়া যায় না। এজন্য কবি বলে, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই? নাম রেখেছে ইমান আলী, কলমা জানে না। নাম রেখেছে ফুরকান আলী, কোরআন জানে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, আছে না নাই? এই সমাজে এমন লোকের সংখ্যা অজানা। এমন সমাজ বদলাতে গিয়ে, এমন সমাজ বদলাতে গিয়ে তুমি রাখবে অবদান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আয়েশা খাতুন, নামাজ পড়ে না।
নাম রেখেছে ফাতেমা খাতুন, পর্দা করে না। এরকম নারী আছে না নাই? আওয়াজ আরো জোরে দিতে হবে, আছে না নাই? নাম রেখেছে আসিয়া খাতুন, স্বামীর হুকুম মানে না। নাম রেখেছে রহিমা খাতুন, স্বামীর সেবা করে না। এই সমাজে এমন নারীর সংখ্যা অজানা, এই সমাজে এমন নারীর সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে গিয়ে, এমন সমাজ বদলাতে গিয়ে তুমি রাখবে অবদান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামের মুসলমান হব না কামের মুসলমান হব? আওয়াজ দিয়ে বলি, কামের মুসলমান হওয়ার দরকার আছে না? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকার ইমানদার যদি নিজেকে দাবি করো মুসলমান, তাহলে এক নাম্বার গুণ তোমাকে অর্জন করা লাগবে। তোমার সামনে যদি আল্লাহর নাম উচ্চারণ করা হয়, তোমার দিলটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যেতে হবে। তোমার দিলটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। তোমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে পরিপূর্ণ, তোমার দিলটা যদি আল্লাহর নাম শুনলে পরে কেঁপে উঠে, তাহলে প্রকৃত ইমানদারের পাঁচ গুণের ভিতর থেকে এক গুণ তোমার ভিতরে আছে। যদি এটা হয়, তবে আল্লাহর ভয় তো থাকা লাগবে, ঠিক কিনা? হ্যাঁ, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারাই তো রমজানের রোজা রাখবে। আর যাদের ভিতরে আল্লাহর ভয় নাই তারা তো রমজানের রোজা রাখবে না। সারাদিন রোজা রাখার পরে মুসলমান ইফতারি সামনে নিয়ে বসে থাকে, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, তারপরেও মুসলমান খায় না। বান্দা মুখে খাবার দেয় না, কারণ সে ভয় করে কাকে? ভয় করে আল্লাহকে, এজন্য খায় না। মুসলমান সারাদিন রোজা রাখছে, ঘরের ভিতরে কেউ নাই, তার স্ত্রীও নাই, তার ছেলে সন্তানেরা কেউ নাই। ইচ্ছা করলে এসে ঘরের ভিতরে পানি খাইতে পারতো, কিন্তু খায় নাই। কার ভয়ে? আল্লাহর ভয়ে সে খায় নাই। এত পিপাসা লাগছে, কলিজাটা ফেটে যাচ্ছে পিপাসায়, তারপরেও কেউ দেখে না, চাইলে এক গ্লাস পানি খেতে পারে, কিন্তু মোমেন পানি খায় না। বলেন তো ভয় করে কাকে? আল্লাহকে। জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ ইমানদারদেরকে বন্ধু হিসাবে ডাক দেয়, খুব মোহাব্বত করে ডাক দেয়। এক বন্ধু যেমন আর এক বন্ধুকে ডাক দেয় মোহাব্বতের সুরে। আল্লাহ বলে ইমানদারেরা হলো আমার বন্ধু। আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। ইমানদারেরা হলো দুনিয়াতে আল্লাহর বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু হইতে হইলে ইমানদার হতে হবে না? হ্যাঁ। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে আমি আল্লাহ রোজা তোমাদের উপর ফরজ করে দিয়েছি। রোজা আমাদের উপর ফরজ না নফল? জোরে বলেন, রোজা ফরজ না নফল? হ্যাঁ, ফরজ, শিওর। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি, তোমাদের উপর রোজা লিখে দিয়েছি। আল্লাহ তাআলার কাছে যদি জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহ, আপনি যে আমাকে আমাদেরকে রোজা দান করেছেন, এদিকে একটু মনোযোগ দেন, আপনি যে আমাদেরকে রোজা দান করেছেন, আমরা এই রোজা কেমনে রাখবো? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানিতে পড়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ তাআলা শুধু তোমাদেরকেই রোজা ফরজ করে দিয়েছি, বিষয়টা এরকম না। আমি আল্লাহ তোমাদের পূর্ববর্তী উম্মতদেরকে রোজা ফরজ করে দিয়েছিলাম, তারা যেহেতু রাখতে পেরেছে তোমরাও রাখতে পারবা, মরে যায় না। তারা যেহেতু রাখতে পেরেছে কোনো সমস্যা হয় নাই, তোমরাও রাখতে পারবা, কোনো সমস্যা হবে না। আল্লাহ বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলাকে যদি জিজ্ঞাসা করেন, মালিক আপনি যে রোজা দিয়েছেন, রোজা রাখলাম, পূর্ববর্তীরা রেখেছে আমরাও রাখলাম, যদি রোজা রাখে আপনি আমাদেরকে কি দিবেন? আল্লাহ বলে, বান্দা তোমাদেরকে কি দিব শোনো, পূর্ববর্তী উম্মতদেরকে, পূর্ববর্তী নবীদেরকে আমি আল্লাহ রোজার আমল দিয়েছিলাম, নবীরা রোজা রেখেছে তাদেরকে আমি রিসালাত দিয়েছি, নবীরা রোজা রেখেছে তাদেরকে আমি নবুয়ত দিয়েছি, তারা রোজা রেখেছে তাদেরকে আমি তাকওয়ার দৌলত দিয়েছি। কিন্তু তোমরা রোজা রাখবা, তোমাদেরকে তো আর রিসালাত দেওয়া যাবে না।
তোমাদেরকে তো আর নবুয়ত দেওয়া যাবে না, তবে আমি কথা দিলাম বান্দা, যদি রোজাগুলি আদায় করো, তিরিশটা রোজা সুন্দরভাবে আদায় করো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়া দিব, তোমাদেরকে তাকওয়া দিয়া দিব। তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহর ভয়। যেই কথাটা বলছিলাম, আল্লাহ তাআলার নাম শোনার পরে আল্লাহর ভয়ে যদি আপনার দিলটা কেঁপে ওঠে, তাহলে আপনি সত্যিকারের মুমিন। সত্যিকারের মুমিনের এক নাম্বার গুণ আপনি হাসিল করলেন। তবে আল্লাহর ভয় আল্লাহ তাআলা দান করবেন আপনাকে, তাকওয়া দান করবেন কোন আমলের মাধ্যমে? মাধ্যমে জুড়ে বলেন, রমজানের রোজা আদায়ের মাধ্যমে আল্লাহ তাকওয়া দিয়া দিবেন। কি দিবেন? তাকওয়া দিয়া দিবেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা, তিরিশটা রোজা যদি সুন্দরভাবে আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়া দিব, আমি আল্লাহ তাআলার ভয় তোমাদের অন্তরে ঢুকায়া দিব। আর যদি আমার ভয় নিয়ে রোজাগুলি সঠিকভাবে আদায় করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা এই রোজার বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়া দিব। এজন্যই নবী বলে, যেহেতু রমজান মাস তোমাদের সামনে চলে এসেছে, ইদা দাখালা রমাদান, রমজান যখন তোমাদের সামনে এসে উপস্থিত হয়ে গেছে, ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহ তাআলার নবী বলে, হে আমার উম্মতেরা শোনো, যেহেতু রমজান চলে আসছে তোমাদের কাছে, নবী বলে ইদা দাখালা রমাদান, রমজান যখন চলে আসে তখন আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য আসমানের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। শুধু তাই না, আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলো আপনার আমার জন্য খোলা রেখে দেন, জাহান্নামের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা লক করে দেন, তালা মেরে দেন। অসুলসিলাতি শায়াতিন, আর আল্লাহ তাআলা শয়তানকে শিকল বন্দি করে রাখেন। এজন্য রমজান মাস পাওয়ার পরেও যদি রমজানের সিয়াম পালনের মাধ্যমে তাকওয়া অর্জন না করতে পারে মুসলমান, তাহলে নিজেরা যেমন ক্ষতিগ্রস্ত হবে, তাকওয়ার দৌলত থেকে বঞ্চিত হবে। রমজান পাওয়ার পরেও যদি তারা তাদের মাগফিরাত কামনা করতে না পারে, মাগফিরাত আল্লাহর কাছ থেকে নিতে না পারে, তাহলে তাদের চেয়ে হতভাগা আর জমিনে কেউ হতে পারে না। এজন্য আল্লাহর কাছে যদি প্রশ্ন করেন, ওগো আল্লাহ, রমজানের রোজা রাখবো, আপনি তাকওয়া দিবেন, বুঝলাম, রোজা কয়দিন রাখবো? আল্লাহ তাআলা বলেন, আইয়ামাম মা'দুদাত। আল্লাহ তাআলা বলেন, বান্দা অল্প কয়টা দিন রোজা রাখবা। আল্লাহ তাআলা যদি শুরুতেই বলতেন শাহরান ওয়াহিদা, এক মাস রোজা রাখতে হবে, মানুষেরা ভয় পেয়ে যেত, ঠিক কিনা? এক মাস রোজা রাখতে হবে। আল্লাহ বান্দার প্রতি কেমন কৌশল অবলম্বন করেছেন। রব্বুল আলামিন ডাক দিয়া বলে আইয়ামাম মা'দুদাত। আল্লাহ তাআলা বলে, বান্দা অল্প কয়টা দিন রোজা রাখবা। কয়টা দিন? অল্প কয়টা দিন রোজা রাখবা। যদি আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ, অল্প কয়টা দিন আপনি রোজা রাখতে বলেছেন, আমি যদি বেশি অসুস্থ হয়ে যাই, আমি যদি সফরে থাকি, সেহরি আর ইফতারি খাওয়ার কোনো সুযোগ না থাকে, তাহলে আমি কি করব? আল্লাহ বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যদি এতটা অসুস্থ হয়ে যাও, রোজাগুলো রাখতেই পারতেছো না, তবে সামান্য গ্যাস্ট্রিকের বাহানা দিয়া, সামান্য রোগের অজুহাত দিয়া যদি রোজা ছেড়ে দেয়, তাহলে অন্তরের খবর যিনি জানে তিনি কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। মানুষের অন্তরের খবর কার কাছে আছে? আপনি কি গ্যাস্ট্রিকের অজুহাতে রোজা ছেড়ে দিলেন, সামান্য পেট ব্যথার অজুহাতে রোজা ছেড়ে দিলেন, নাকি আপনি প্রকৃতই অসুস্থ সেটার খবর একজনের কাছে আছে না? আছে না? এজন্য সামান্য গ্যাস্ট্রিকের অজুহাতে রোজা ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলে, বান্দা একেবারেই যদি তুমি অসুস্থ হয়ে থাকো, সত্যিকার অর্থে রোজা রাখতেই পারতেছো না, সফরে আসো খানার ব্যবস্থা নাই, রোজা রাখতেই পারতেছো না, তাহলে তোমার জন্য আমি আল্লাহ অপশন দিয়া দিলাম। কি অপশন? তুমি বছরের যে কোনো মাসে চাইলে তুমি রোজাগুলি আদায় করে নিবা, যে কোনো মাসে তুমি এই যে কয়টা রোজা ছাড়বা এই কয়টা রোজা আদায় করে নিবা। আল্লাহ তাআলা যদি বলতেন, বান্দা রমজানে পারলি না তো শাওয়ালের রোজাগুলো রেখে দিস, আপনি যদি শাওয়ালে অসুস্থ হয়ে যাইতেন তখন কেমন করতেন? আল্লাহ যদি বলতেন, বান্দা শাওয়ালে পারলি না তো জিলকদে রাইখা দিস, জিলকদে যদি আপনি অসুস্থ হয়ে যাইতেন তখন কেমন করতেন? এজন্য আল্লাহ তাআলা আপনার জন্য কেমন সুবিধা দিয়েছে। আল্লাহ বলে, বান্দা বারো মাসের ভিতরে যখন তুমি সুস্থ থাকো, যখন তোমার সময় হয়, তখন এই যেই রোজাগুলো ছেড়ে দিয়েছ অসুস্থতার সফরে থাকার কারণে, সেই রোজাগুলো তুমি আদায় করে নিও।
ইসলাম সহজ না কঠিন? যেখানে ছিলাম সেখানে চলে গেলাম। আল্লাহ তাআলার ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে, আল্লাহর নাম শোনার পরে যদি আপনার দিলটা কেঁপে উঠে, প্রকম্পিত হয়ে যায়, তখন আপনি বুঝবেন আপনার ভিতরে প্রকৃত ইমানদারের একটা গুণ আছে। কয়টা গুণ? একটা গুণ আপনার ভিতরে আছে। আপনারা সবাই জানেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন কে কে দেখি? উমরের নাম শুনছেন কে কে দেখি? সবাই? হ্যাঁ। উমর গরম মানুষ ছিল না নরম মানুষ? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাষ্ট্রীয় কাজে ব্যস্ত আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের মধ্য প্রহরে হযরত উমরের কাছে গেছে সাক্ষাৎ করার জন্যে। গিয়া দেখে হযরত উমরের কামরার ভিতরে, রাষ্ট্রীয় কামরার ভিতরে ছোট্ট করে একটা বাতি জ্বলতেছে। হযরত উমরের কামরার সামনে গিয়া হযরত আলী সালাম দিয়া দিল, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনাকে আপনাকে স্বাগতম। আমিরুল মুমিনিনকে সালাম দিয়া দিল। ভিতর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিয়া বলতেছে, কি ব্যাপার আলী, সমস্ত পশু পাখি ঘুমিয়ে পড়েছে, মদিনার মানুষ সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি এখন এই মুহূর্তে আমার কাছে কেন আসলা? এই কথা জিজ্ঞাসা জিজ্ঞাসা করার পরে হযরত উমর ডাক দেয়া বলে, আলী, তুমি যে আমার কাছে আসছো কেন আসছো? হযরতে আলী বলে, তোমার সাথে আমার একটু কথা আছে। হযরত উমর ডাক দিয়া বলে, আলী, সেই কথাটা কি তোমার ব্যক্তিগত কথা নাকি রাষ্ট্রীয় কোনো কথা? হযরতে আলী ডাক দিয়া বলে, সেই কথাটা আমার ব্যক্তিগত কথা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার পরে উমরের সামনে যে বাতিটা জ্বালানো ছিল, আগের দিনে বলেন তো কারেন্ট ছিল কিনা? কারেন্ট ছিল না। আমাদের দেশেও আগে যখন কারেন্ট ছিল না তখন যে একটা বাতি জ্বলতো সেটার নাম কি? হ্যাঁ, কুপি বাতি। কোন কোন জায়গায় বলে হান্ডি, ঠিক না? এই কুপি বাতি জ্বালানো ছিল হযরত উমরের সামনে। হযরত উমর যখন আলী বলছে আমার ব্যক্তিগত কথা বলার জন্য আসছি, হযরত উমর সাথে সাথে বাতিটা নিভিয়ে দিয়েছে। হযরত আলীর মনটা খারাপ হয়ে গেছে, কি ব্যাপার, মেহমান আসলে কি বাতি নিভায় দেয় না জ্বালায়? এ আপনার বাড়িতে মেহমান আসলে বাতি নিভায় দিবেন যা জ্বালাইবেন? হযরতে আলীর মনটা খারাপ হয়েছে, হযরতে আলী হাউমাউ করে কান্না করে দিয়েছে। হযরতে ওমর ডাক দিয়া বলে, আলী, শোনো, তুমি তো আসছো তোমার একটা ব্যক্তিগত পরামর্শ করার জন্য আমার সাথে।
শোনো, তুমি তো আসছো তোমার একটা ব্যক্তিগত পরামর্শ করার জন্য আমার সাথে।
আমি কাজ করতেছিলাম রাষ্ট্রীয় কাজ, আর এই বাতিটা জ্বলতেছিল, রাষ্ট্রীয় খরচে বাতিটা জ্বলতেছিল, এজন্য আমি বাতিটা নিভায় দিলাম।
আমি কাজ করতেছিলাম রাষ্ট্রীয় কাজ, আর এই বাতিটা জ্বলতেছিল, রাষ্ট্রীয় খরচে বাতিটা জ্বলতেছিল, এই জন্য আমি বাতিটা নিভায় দিলাম, কারণ রাষ্ট্রীয় খরচে বাতি জ্বালায় যদি তোমার সাথে ব্যক্তিগত আলোচনা করি, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে আল্লাহর আদালতে আমাকে এটার জবাব দেওয়া লাগবে।
কারণ রাষ্ট্রীয় খরচে বাতি জ্বালায়া যদি তোমার সাথে ব্যক্তিগত আলোচনা করি, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে আল্লাহর আদালতে আমাকে এটার জবাব দেওয়া লাগবে। হযরত উমরের দিলের ভিতরে ভয় ছিল কার?
হযরত উমরের দিলের ভিতরে ভয় ছিল কার?
আল্লাহর ভয় যদি আপনার আমার ভিতরে থাকে, আল্লাহর নাম শোনার পরে আমার দিলটা কেঁপে উঠবে।
আল্লাহর ভয় যদি আপনার আমার ভিতরে থাকে, আল্লাহর নাম শোনার পরে আমার দিলটা কেঁপে উঠবে।
প্রকৃত ইমানদারের এক নাম্বার গুণ।
ইমানদারের এক নাম্বার গুণ।
দুই নাম্বার গুণ হলো আল্লাহ বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দুই নাম্বার গুণ হলো আল্লাহ বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার সামনে যখন কালাম তেলাওয়াত করা হবে, তখন তোমার ঈমান বৃদ্ধি পাবে, তোমার ঈমানের স্পিরিট বাড়বে, তোমার ঈমানের নূর বৃদ্ধি পাবে, তোমার সামনে যখন আমার কালাম তেলাওয়াত করা হবে।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার সামনে যখন তেলাওয়াত করা হবে, তখন তোমার ঈমান বৃদ্ধি পাবে, তোমার ঈমানের স্পিরিট বাড়বে, তোমার ঈমানের নূর বৃদ্ধি পাবে। তোমার সামনে যখন আমার কালাম তেলাওয়াত করা হবে।
এজন্য এটা সামনে যে আসতেছে রমজান মাস, কিসের মাস?
এজন্য এটা সামনে যে আসতেছে রমজান মাস, কিসের মাস?
কোরআন নাজিলের মাস। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
কোরআন নাযিলের মাস। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
এই যে রমজান আসতেছে, এই রমজানে কোরআন নাজিল হবে তো?
কোরআন নাজিল হবে তো?
কোরআন নাজিল হবে এই রমজানে?
কোরআন নাজিল হবে রমজানে?
এই যে রমজান যাইতেছে, এই রমজানে কোরআন নাজিল হইব আসমান থেকে?
কোরআন নাজিল হবে আসমান থেকে?
হ্যাঁ, গত বছর নাজিল হয়েছে?
গত বছর নাজিল হয়েছে?
কবে নাজিল হয়েছে?
কবে নাজিল হয়েছে?
আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কোন এক রাতে কোরআন নাজিল হওয়ার কারণে, তবে কোন এক রাতে কোরআন নাজিল হয়েছে, পুরা কোরআন নাজিল হয় নাই।
আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কোরআন নাজিল হয়েছে, নাজিল হয় নাই।
পবিত্র কোরআনের পাশ পবিত্র কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল আজ থেকে চোদ্দশো বছর পূর্বে। কোন এক রাত্রিতে কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রমজানের কোন এক রাতে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনের পাঁচ আয়াত নাজিল হওয়ার কারণে যদি সারা বছরের তুলনায় যেই মাসে নাজিল হয়েছে এই মাসটা সারা বছরের ভিতরে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়ে যায়, শ্রেষ্ঠ মাস হয়ে যায়, তাহলে সেই কোরআনটা যারা বুকে ধারণ করে, সেই কোরআনের মাদ্রাসায় যারা খেদমত করে, সেই কোরআনের মাদ্রাসায় যারা সন্তান দেয়, সেই কোরআনের মাদ্রাসার সাথে যারা মহাব্বত রাখে, সেই কোরআনের মাদ্রাসায় যারা আনাগোনা করে, সেই কোরআনকে মহাব্বত করে যারা তারাবির নামাজে পিছনে দাঁড়ায় দাঁড়ায় পুরা তিরিশ পারা তিরিশ দিনে তেলাওয়াত শুনে, ওই সমস্ত বান্দাদের দাম কত হইতে পারে?
কি বুঝেন নাই?
কি বুঝেন নাই?
চোদ্দশো বছর আগে যদি কোনো এক রাতে কোরআন নাজিল হওয়ার কারণে বারো মাসের তুলনায় এই মাসটার দাম বাইরে যাইতে পারে, তাহলে সেই কোরআন যারা সিনার ভিতরে রাখে তাদের দাম কত?
তাদের দাম কত?
হ্যাঁ, তাদের দাম কত? একটা মাস, এই মাসে কোরআন নাজিল হয়ে গেছে, এজন্য এই মাসের দাম সারা বছরের তুলনায় বেড়ে গেছে। যার সিনার ভিতরে কোরআন সরাসরি আছে তার দাম কত, আর এই কোরআন যেখানে চর্চা হয়, আলোচনা হয়, সেই জায়গাটার দাম কত? এই কোরআনে কারিমের তেলাওয়াত যারা রমজানে কিয়ামুল লাইল করবে, বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে আদায় করবে, তাদের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? তিরিশটা রোজা, বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে আদায় করবো, কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তিরিশটা রোজা আল্লাহ তাআলার ভয়ে এবং তারাবির বিশ রাকাত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। যে কথাগুলো বললাম অপূর্ণাঙ্গ, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাকে সহ আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।